নমস্কার, welcome you present thing. আমি হলাম Mrinal Roy. নতুন বছরের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমি চাই সকলের বছরটা ভালো কাটুক। দেখুন, ইতিমধ্যেই কিন্তু সরকার এইট পে কমিশন ইফেক্টিভ করে দিয়েছে প্রথম জানুয়ারি থেকে, যেটা ইফেক্টিভ হচ্ছে। এইট পে কমিশনের মাধ্যমে কিন্তু কেন্দ্র সরকারের যে কর্মচারী রয়েছে তাদের বেতন কিন্তু বৃদ্ধি পাবে। সেটা কতটা পাবে বা কতটা বৃদ্ধি হবে, কোন কোন ক্ষেত্রে বৃদ্ধি হবে, আমরা সব কিছুই আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, এক্স্যাক্টলি এইট পে কমিশন কি? যদি এইট পে কমিশনের কথা বলি, এটা একটা কমিটি যা কেন্দ্রীয় সরকার কর্মচারী, প্রতিরক্ষা কর্মী আর বিভিন্ন পেনশন যারা পায় তাদের যে পেনশন ভাতা সেটা কিন্তু রিভিউ করে। দেখুন, এটা কিন্তু প্রত্যেক দশ বছর অন্তর অন্তর একটা কমিশন গঠন করা হয়, যার মাধ্যমে কিন্তু যে কভারেজ পায় যারা অলরেডি যেটা বললাম central government employee, defence personnel, pensioner, এরা কিন্তু এ লাভদায়ী হয়। যদি এটা নিয়ে আসার কারণ বলা হয়, গোলসের কথা বলা হয়, অ্যাডজাস্ট the inflation. দেখুন, অলরেডি আমরা জানি যে প্রত্যেক বছর বছর কীভাবে ইনফ্লেশন বৃদ্ধি পাচ্ছে। আজকে যদি একটা জিনিসের দাম একশো টাকা হয়, পরের বছর সেই জিনিসটার দাম কিন্তু অলরেডি একশো পাঁচ থেকে দশ টাকা হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে ইনফ্লেশন। যাতে ইনফ্লেশনটাকে অ্যাডজাস্ট করা হয় তার জন্য কিন্তু দশ বছর অন্তর অন্তর একটা কমিশন গঠন করা হয়। তার পাশাপাশি ইকোনমিক গ্রোথ যাতে হয় এমপ্লয়িদের, যারা তারা একটা মনোবল পায়, সেজন্য কিন্তু এটা নিয়ে আসা হয় প্রত্যেক দশ বছর অন্তর অন্তর। দেখুন, লাস্ট যদি আমরা কমিশনের কথা বলি, সেটা হচ্ছে সেভেন পে কমিশন, যেটা ইফেক্টিভ হয়েছিল কিন্তু দু হাজার ষোলো সালে। আর যেটা এইট পে কমিশন সেটা কিন্তু জানুয়ারিতে দু হাজার ছাব্বিশে ইফেক্টিভ হচ্ছে। দেখুন, যদি আমরা হিস্ট্রি অফ পে কমিশনের কথা বলি, প্রথম যেটা কমিশন গঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে, আর যেটা ইমপ্লিমেন্ট হয়েছিল কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে। সেকেন্ড সেইভাবে কমিশন তৈরি হয়েছিল উনিশশো সাতান্ন সালে, যেটা ইমপ্লিমেন্ট হয়েছিল কিন্তু তিন বছর পর উনিশশো ষাট। এভাবেই কিন্তু প্রত্যেকটা কমিশন আসতে থাকে। লাস্ট কিন্তু যেটা সেভেন্থ কমিশন এসেছিল কিন্তু দু হাজার চোদ্দো সালে, যেটা ইমপ্লিমেন্ট হয়েছিল দু হাজার ষোলো সালে, দু বছর পরে কিন্তু সেটা ইমপ্লিমেন্ট হয়। আর যেটা বর্তমানে এইট পে কমিশন সেটা কিন্তু অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছিলো দু হাজার পঁচিশ সালে, আর যেটা ইফেক্টিভ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে। এর মানে এই নয় যে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকে কিন্তু টাকা বৃদ্ধি পেয়ে যাবে, এর মানে এটা নয়, ইফেক্টিভ হচ্ছে, এখনও কিন্তু ইমপ্লিমেন্ট বাকি। সে দেখুন, বর্তমানে যদি আমরা ইফেক্টিভ আর ইমপ্লিমেন্টেশনের ডেটের কথা বলি, এটা কিন্তু ফার্স্ট জানুয়ারি থেকে, মানে কালকের থেকেই কিন্তু অলরেডি ইফেক্টিভ হয়ে গেছে। আর ইমপ্লিমেন্টেশনের যদি কথা বলি, সেটা কিন্তু অলরেডি আরও সময় লাগবে। দেখুন, অনেকের মাথায় কিন্তু প্রশ্ন আসতে পারে যে ইফেক্টিভ ভার্সেস ইমপ্লিমেন্টেশনটা কী। ইফেক্টিভ বলতে কিন্তু অলরেডি যারা চাকরি করছেন তাদের কিন্তু বেতন অলরেডি বৃদ্ধি হয়ে গেছে, কারণ ইফেক্টিভ হওয়া মাত্রই কিন্তু বেতন কিন্তু বেড়ে গেছে অলরেডি এইট পে কমিশন অনুযায়ী। সেটা কত ফ্যাক্টর হবে, কত পার্সেন্ট বৃদ্ধি হবে সেটা কিন্তু পরে ডিসাইডেড হবে। অলরেডি কিন্তু সেটা ইফেক্টিভ হয়ে গেছে। আর ইমপ্লিমেন্টেশন বলতে তারা কিন্তু তখন থেকে পাবে আর কি, আজকে থেকেই কিন্তু তারা বেতনটা পাচ্ছে না, কিন্তু ইমপ্লিমেন্টেশন হওয়ার পরেই কিন্তু তারা বেতনটা পাবে। দেখুন, এই গ্যাপটার কারণ কি? যদি বলা হয় যে এই সময়টা কেন লাগছে, অলরেডি কিন্তু সরকারের এখনও ডেটা কালেক্ট করতে হবে যে কতটা অনুযায়ী তারা দিবে বা কতটা ইনক্রিজ করবে, সেটা কিন্তু তার পাশাপাশি বিভিন্ন যে পেরোল আপডেট সেটা কিন্তু সরকার করবেন। দেখুন, এটা ইফেক্টিভ হয়ে গেছে মানেই কিন্তু ইমপ্লিমেন্টেশন না যে অলরেডি কিন্তু টাকা বেড়ে গেল পরের মাস থেকেই আমরা টাকা বেশি পাচ্ছি, এটা কিন্তু না। অলরেডি কমিশন কিন্তু এটা রিপোর্ট নেবে, তার পাশাপাশি সরকার এটাকে দেখবে, তারপরে কিন্তু কয়েক মাস পরে সেটা রিপোর্ট আসার পরেই সেটা কিন্তু টাকাটা বৃদ্ধি পাবে। তার মানে কি তারা এই টাকাটা অলরেডি যারা বৃদ্ধি পাচ্ছে সেটা কি পাবে না? হ্যাঁ, তারা সেই টাকাটাও কিন্তু পাবে। এক্সাম্পল ওয়াইজ অলরেডি যদি আমরা দেখি যে আগে যদি সেভেন পে কমিশন অনুযায়ী কারো বেতন পঁয়তাল্লিশ হাজার হয়ে থাকে, যেটা এইট পে কমিশনে এসে বাহান্ন হাজার টাকা হচ্ছে, মানে সাত হাজার টাকা ইনক্রিজ হচ্ছে। এবার ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এটা ইফেক্টিভ, আর ইমপ্লিমেন্টেশন অবধি কিন্তু তারা টাকাটা পাচ্ছে না, কিন্তু এইদিকে কিন্তু তাদের টাকার পরিমাণটা বেড়েই যাচ্ছে। যদি দেখা গেল সেটা আঠারো মাস পরে ইমপ্লিমেন্টেশন হচ্ছে, তাহলে আঠারো মাস অলরেডি যেটা এইট পে অনুযায়ী বেতনটা বাড়ছে সাত হাজার টাকা করে ওল্ড স্কিম থেকে শুরু করে নতুন স্কিমে গিয়ে, সেটা আঠেরো মাসের সাথে গুণ হয়ে কিন্তু যেটা নতুন অনুযায়ী তারা স্যালারি পাচ্ছিল এক লাখ ছাব্বিশ হাজার টাকা হচ্ছিলো। তার মানে কি তারা টাকাটা পাবে না? অবশ্যই পাবে। এই টাকাটা তারা একবারে পাবে, এতদিন থেকে পাচ্ছে না ঠিকই, কিন্তু ইমপ্লিমেন্টেশন হওয়ার পরে আঠারো মাসের টাকা তারা একবারেই পাচ্ছে। হয়তো সরকার সেটাকে দুইভাবে ভেঙে দিল, ছয় মাস পর পর বা ছয় মাস পর পর, কিন্তু টাকাটা তারা এই টাকাটা অবশ্যই পাবে তারা। দেখুন, এবার ডিপেন্ড করছে তারা কত ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর সেই বেতনটা বৃদ্ধি হচ্ছে। অলরেডি যদি আমরা সেভেন পে কমিশনের কথা বলি, সেটাতে কিন্তু two point five seven fitment factor use করা হয়। এবার নতুনটাতে যেটা এইট পে কমিশন, সেটা কিন্তু অলরেডি মেম্বার ডিসাইড করবে, তারপরেই কিন্তু সেই বেতনটা ইনক্রিজ হবে। আর সেই বেতনটা কিন্তু ইমপ্লিমেন্টেশন হওয়ার পরে অবশ্যই পাবে। অলরেডি কিন্তু ফার্স্ট জানুয়ারি থেকে সেটা ইফেক্টিভ হয়ে গেছে। এবার যতটা ফিটমেন্ট ফ্যাক্টর সেই হিসাবে আসবে, সেই হিসাবে কিন্তু তারা বেতনটা যেদিন থেকে ইমপ্লিমেন্ট হবে সেদিন থেকে কিন্তু তারা পেয়ে যাবে অটোমেটিক। দেখুন, আমরা যদি কথার কথা বলি কাদের স্যালারি কতটা বাড়বে, আমাদের যদি লেভেলের কথা বলি, বিভিন্ন যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে এমপ্লয়ি রয়েছে তাদের কিন্তু বিভিন্ন লেভেল রয়েছে। যদি লেভেল ওয়ানের কথা বলি সেখানে গ্রুপ ডিরা আসে, লেভেল টু টু নাইন সেখানে কিন্তু group C, ten to twelve সেখানে group B, thirteen to eighteen সেখানে কিন্তু গ্রুপ এ। এইভাবেই কিন্তু স্যালারিটা ইনক্রিজ হয়, যতটা গ্রুপ এর কিন্তু তুলনামূলক স্যালারি বেশি গ্রুপ ডির থেকে। এইট পে কমিশনের ফিটম্যান ফ্যাক্টর যদি অ্যাজুম করি টু পয়েন্ট ওয়ান ফাইভ, সেক্ষেত্রে যেটা হবে আর কি, দেখুন কতটা স্যালারি ইনক্রিজ হবে সেটা যদি আমরা এক্সাম্পল ওয়াইজ দেখি, আর আমরা যদি সেখানে fitment factor two point one five দেখি, তাহলে লেভেল ওয়ানে বর্তমানে যদি সেটা আঠারো হাজার টাকা স্যালারি হয় বেসিক পে, সেটা কিন্তু গিয়ে দাঁড়াবে এইট পে কমিশনে two point one five fitment ফ্যাক্টরে আটত্রিশ হাজার সাতশো। এখানে কিন্তু ডিএটাও অ্যাড রয়েছে। তার পাশাপাশি লেভেল ফাইভ উনত্রিশ হাজার দুইশো হলে সেটা কিন্তু বাষট্টি হাজার সাতশো আশি টাকা, মানে সেখানে তেত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকার কিন্তু ইনক্রিজ হচ্ছে। অবশ্যই এখানে ডিএটা অ্যাড রয়েছে, তারপরেই এতটা হচ্ছে। যদিও আমরা সেটা দেখি সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। হয়তো সেখানে ফিটমেন্ট ফ্যাক্টরটা আরও বেড়ে গেল, সেক্ষেত্রে স্যালারিটা কিন্তু আরও ইনক্রিজ হবে এভাবেই কিন্তু তারপরে বেতনটা তারা পাবে। এখন সবথেকে দেখার বিষয় এটা কবে ইমপ্লিমেন্টেশন হচ্ছে। অবশ্যই ইমপ্লিমেন্টেশন হবে। আর যদি আমরা সেভেন পে কমিশনের কথা বলি, এটা কিন্তু দু হাজার চোদ্দো সালে ইফেক্টিভ হয়েছিল আর ইমপ্লিমেন্টেশন হয়েছিল কিন্তু দু হাজার ষোলো সালে। সেক্ষেত্রে কিন্তু অলরেডি যেটা ইফেক্টিভ হলো দু হাজার ছাব্বিশ সালে এইট পে কমিশন, সেটা হয়তো দু হাজার আঠাশ বা উনত্রিশ সালের মধ্যেই সেটা ইমপ্লিমেন্ট হয়ে যাচ্ছে, কিন্তু যে ইফেক্টিভের টাকাটা তারা কিন্তু শেষে গিয়ে পাবে। দেখুন, এতে কিন্তু সরকারের অবশ্যই একটা ইকোনমিক্সে ইফেক্ট পড়বে, কারণ আলটিমেটলি যদি এমপ্লয়িজ স্যালারি ইনক্রিজ হয় সেক্ষেত্রে সরকারের কাছে কিন্তু একটা চাপ পড়ে। অলরেডি এটা কিন্তু ইফেক্টিভ হয়ে গেছে, ইমপ্লিমেন্টেশনের বাকি। অবশ্যই এখানে কর্মীদের স্যালারি বাড়ার পরে সরকারের বাজেটে একটা চাপ পড়ে যায়, যদিও সরকার সেটা করবে। কারণটা আমি যেটা প্রথমেই বলেছিলাম, ইনফ্লেশন ম্যাচ করতে হবে, তার পাশাপাশি স্যালারি ইনক্রিজের মাধ্যমে কর্মীদের মনে কিন্তু একটা উৎসাহ, কাজের প্রতি আগ্রহ সেটা কিন্তু বেড়ে যায়। যাই হোক, আজকের ভিডিও এই অবধি। পরবর্তীতে কোনো আপডেট আসলে বা অন্য আপডেট আসলেও আমি এই চ্যানেলে জানাবো। ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, thank you. আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, please subscribe the Present Thing. Thank you.